আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে আমি আপনাদের জন্য বিশেষ ফজিলতপূর্ণ আমল ও দরুদ নিয়ে হাজির হয়েছি। এই দরুদের ফজিলত সম্পর্কে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রতিদিন একশো বার এই দরুদটি পড়লে কি হবে জানলে অবাক হবেন। একজন লোক ভোর রাতে উঠে দোয়া করেছেন, আল্লাহ একটা গাড়ি দাও, আল্লাহ একটা বাড়ি দাও, আল্লাহ দোকানে মাল তোলার ব্যবস্থা করে দাও, আল্লাহ ঋণগুলো পরিশোধ করে দাও। এভাবে হাজারো দোয়া করেছেন। আরেকজন দোয়া না করে পড়েছেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। সেই মুহূর্তে রাব্বুল আলামিন কি বলবেন? ফেরেশতাকে বলবেন, ফেরেশতা দেখো তো ঠিক এই মুহূর্তে পৃথিবীতে কতজন দোয়া করে। আল্লাহ এই মুহূর্তে পৃথিবীতে এক লক্ষ মানুষ দোয়া করে। বলবে, যাও, আমার এই বান্দা আমার হাবিবের ওপর দরুদ পড়েছে, এক লক্ষ মানুষ যত কিছু চেয়েছে এই দরুদ পাঠকারীকে তার সবটা দিয়ে দাও। সুবহানাল্লাহ। দোয়া করলে রব দিতেও পারেন, নাও দিতে পারেন, কিন্তু দরুদ শরীফ পড়লে বলবেন অবশ্যই দিয়ে দেবে। একজন বলল, হে আল্লাহ আমাকে সুস্থতা দাও। তাকে সুস্থতা দিলে দিতে পারে, নাও দিতে পারে, কিন্তু যে বলবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিশ্চিত সুস্থতা দিয়ে দিবেন। দরুদ শরীফ এমন একটি আমল যেটা অবাধ্য, যেটা কখনো ফেরত হয় না, কারণ স্বয়ং আল্লাহ তাআলা নবীজির প্রতি দরুদ প্রেরণ করেন। সেজন্য আমরা যখন বলি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, তখন মূলত আমরা বলি হে আল্লাহ মুহাম্মদ এর প্রতি দরুদ পাঠাও, রহমত পাঠাও। আল্লাহ যেন বলেন, হে বান্দা, আমি আমার মাহবুবের প্রতি দরুদ দিয়ে আসছি, দরুদ পাঠাচ্ছি, দরুদ পাঠাবো। বরং আল্লাহ বলেন, তুমি যেহেতু আমার মাহবুবের প্রতি দরুদ পাঠাতে বলেছ, তাই আমি তোমাকে দশটি রহমত দিয়ে দিলাম, দশটি গুনাহ মাফ করে দিলাম, দশটি দরজা বুলন্দ করে দিলাম। হাজার রকমের দরুদ আছে, যার কাছে যেটা ভালো লাগে তাই সেটা পড়তে পারেন। পকেটে একটি তসবি রাখবেন, বালিশের নিচে একটি তসবি রাখবেন, অবশ্যই দোকানে একটি তসবি রেখে দেবেন। তসবি আপনাকে দরুদ পড়ার কথা মনে করিয়ে দিবে। বাসে বসে আছেন, হাতে তসবিটি নিয়ে পড়তে থাকবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লামা জালালউদ্দিন সৈয়দী রহমতুল্লাহ আলাইহি তাজকিরাতে জিকির করেছেন, জালালউদ্দিন সৈয়দী দুই লক্ষ হাদিসের হাফেজ, তিনি আমাদের নবীকে স্বপ্নে অসংখ্যবার দেখেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, কিয়ামত দিবসে যখন মানুষের আমলনামা পাল্লায় মাপা হবে, ঠিক ওই সময় হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম সবুজ কাপড় পরিহিত আল্লাহ তাআলা আরশের নিচে অবস্থান করবে এবং তিনি সেখান থেকে লক্ষ্য করবেন তার সন্তানগণের মধ্যে কার জান্নাতি, কারা জাহান্নামী হচ্ছেন। এমন তো অবস্থায় তিনি দেখবেন একজন উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাহান্নামের ফেরেশতারা জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। সে সময় তিনি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে উঠবেন, হে আহমদ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে বলবেন, লাব্বাইক ইয়া আবুল বাশার। তিনি বলবেন, আমি এইমাত্র দেখলাম তোমার একজন উম্মতকে জাহান্নামের ফেরেশতাগণ জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ফেরেশতাদের নিকট গমন করবেন এবং আরশের দিকে লক্ষ্য করে তার পবিত্র বাম হস্ত ও দাড়ি মোবারকের ওপর রেখে দেবেন। আল্লাহ তাআলা ডেকে বলবেন, হে আল্লাহ, আপনি তো আমার সঙ্গে ওয়াদা করেছিলেন আমার উম্মতের বিষয়ে আমাকে লজ্জিত করবেন না। সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা ফেরেশতাগণকে বলবে, তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত হও, মিজানের পাল্লা পুনরায় সমপরিমাণ পুনরায় পরিমাণ করতে বলবেন। দ্বিতীয়বার পরিমাপনতেও যখন গুনাহের পাল্লা ভারী হয়ে যাবে, ঠিক তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জোবারক থেকে এক টুকরো সাদা কাপড় বের করে মিজানের পাল্লায় দেওয়া হবে, আর তাতেই সঙ্গে সঙ্গে নেকের পাল্লা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। মুহূর্তের মধ্যে জাহান্নামী ব্যক্তিটি জান্নাতি হয়ে যাবে। জান্নাতের ফেরেশতাগণ যখন তাকে জান্নাতে নিয়ে যেতে লাগবে, সে তাদেরকে বলবে, একটু দাঁড়াও, আমি এই মহান দরদি ব্যক্তির পরিচয় সম্পর্কে জানতে চাই। তখন ওই ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়িয়ে বলবেন, আপনি কে হে দরদি? জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, আর সাদা কাপড়ের আমি তোমার নবী, তুমি আমার উম্মত। আর সাদা কাগজের টুকরোটি হলো সেই দরুদ শরীফ যা তুমি আমার উপর একবার পড়েছিলে, আমি তার সংরক্ষণ করেছিলাম যাতে প্রয়োজনের সময় তোমার কাজে আসে এবং মুক্তির উপায় হয়।